নাখালপাড়া বারো নম্বর গলির বিএনপি পরিবারের পক্ষ থেকে আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সচেতন সভাপতি, উপস্থিত অত্র এলাকার বড় ভাইরা, উপস্থিত অত্র এলাকার সাথী বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। রমজান মাস সিয়াম সাধনের মাস, সংযমের মাস, আল্লাহর কাছে দোয়া কবুলের মাস। এই দিনে আমরা সংযম করব, সিয়াম সাধন করব, এদিন আমরা ধৈর্য ধরব। এদিনে আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের নিজেদের জন্য, দেশের জন্য, জাতির জন্য দোয়া করব। আমরা সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি, আমাদের দেশের সবাই যেন সুস্থ এবং ভালো থাকেন। সময় তো ভাইরা বক্তব্য দেওয়ার কোনো জায়গা এটা নয়, কারণ এটা ইফতার মাহফিল ও দোয়া। তারপর যেহেতু আমরা রাজনীতি করি, দু চারটি কথা বলতেই হয়, না বললে হয় না। আমরা দীর্ঘ ষোলো বছর একটি ফ্যাসিস্ট সরকারের রটনলে ছিলাম। একটি ফ্যাসিস্ট সরকার গত ষোলো বছর বাংলাদেশের মানুষের বুকের উপর চেপেছিল। আমরা কোনো কথা বলতে পারিনি, মানুষের কথা বলে বলার অধিকার ছিল না, সাংবাদিকদের ভাইরা কলম দিয়ে লেখার অধিকার ছিল না, আলেম সমাজ তাদের মন খুলে বয়ান করতে পারেনি, মসজিদের খতিবরা জুম্মার দিন তাদের মন খুলে জুম্মার বয়ান করতে পারেনি। এ ছিল বাংলাদেশের এক কথায় একটি পরিবেশ। আমরাও সামাজিকভাবে কোথাও যেতে পারিনি, আমাদের কোনো বন্ধু ভয় আমাদেরকে দাওয়াত দেয়নি, আমরা কোনো বন্ধু বা আত্মীয় স্বজনকে দাওয়াত দিলে তারাও ভয় আসতে পারেনি। এমনি এক পরিবেশ অবস্থায় ছিলাম। আমি আমার জীবনের ছোটকালের অনেক বছর এই নাখালপাড়া আমার কাটিয়েছি। তারপরও বলতে হয়, নাখালপাড়ার এই বারো নম্বর গলিতেই মুজাহিদদের বাড়ি বাড়ির সামনে তখন তো মুজাহিদ এবং আবদুল্লাহকে আমি খুব একটা চিনতাম না। সাহেব বা আমার সিনিয়র ভাই হলো, ভেরি মাচ ক্লোজ ছিল সাহেব ভাই আমার। এই সাহেবদের বাড়ির সামনে, প্রদীপদের বাড়ির সামনে বাদলদের বাড়ির সামনে এবং টুটুলদের বাড়ির সামনে, টুটুলদের বাড়িতে আমার ছোটকালের বহুত বছর কেটেছে। শুধু এই এলাকার কথা বললাম, তারপর লুকাসের মোড়, শাহিনবাগ তো অনেক ইতিহাস আমার জীবনে এই ছোটবেলায় আছে। তারপরে কিন্তু গত এই ষোলোটি বছর এই এলাকায় নাখালপাড়া দিয়ে যখনই আমি আমি গিয়েছি, গাড়ি থামিয়ে দাঁড়ানোর মতো পরিবেশ ছিল না, কারো বাসায় যাওয়া তো দূরের কথা। এমনিভাবে গত ষোলো বছর একটি ফ্যাসিস্ট সরকারের তুতার নিয়ন্ত্রণে এই নাখালপাড়া তথা সারা বাংলাদেশ ছিল। আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গত ষোলো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই ফ্যাসিস্ট থেকে দেশকে মুক্ত করার জন্য, জাতিকে মুক্ত করার জন্য। দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক সহযোদ্ধাকে হারিয়েছি, অনেক সহযোদ্ধা গুম হয়েছেন, অনেক সহযোদ্ধা খুন হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা খেয়ে কারাগার বরণ করেছেন।
কি রে ভাই, এর মাঝখান দিয়ে মাটামাটি কি লিগে?
তারপরে কিন্তু বিএনপির প্রতিটা নেতাকর্মী তারেক রহমানের নেতৃত্বে ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে একটি সফল আন্দোলনের রূপ নিয়েছিল। গত বছর পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী যে আন্দোলন, ছাত্র আন্দোলন হয়েছে, সেই আন্দোলনকে বেগবান করার জন্য আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ফোনে ফোনে বাংলাদেশের যুব সমাজকে, বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের শ্রমিক সমাজকে, বাংলাদেশের পেশাজীবী সংগঠনকে ঐক্যবদ্ধ করে সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে একটি গণ আন্দোলনে পরিণত করে আন্দোলন সফল করেছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা চোরের মতো পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে গিয়েছে। সেই আন্দোলনে প্রায় দুই হাজার ছাত্র যুবক শাহাদাত বরণ করেছেন। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই আন্দোলনে বিএনপির সরাসরি কর্মী, বিএনপি যুবদল ছাত্র দলের সরাসরি কর্মী সাতশো জন আমাদের সহযোদ্ধা ভাই ইন্তেকাল করেন, শাহাদাত বরণ করেছেন। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। গত ষোলো বছর তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
আমরা বলতে চাই, এটা কিন্তু ষোলো বছরের আন্দোলনের ফসল, এটা একদিনে সফল হয়নি। আজকে একটি গোষ্ঠী বলতে চাচ্ছেন পনেরো দিনে তারা আন্দোলন সফল করেছেন, এটা তাদের পনেরো দিনের আন্দোলনের ফসল। তাদেরকে আমি আজকে বলতে চাই, স্বাধীনতার যুদ্ধ কিন্তু একদিনে হয়নি, এক মাসও হয়নি, এক বছরও হয়নি। স্বাধীনতার যুদ্ধ কিন্তু সফল শুরু হয়েছিল বাহান্নর ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তর গণ আন্দোলন, সর্বোপরি সত্তরের নির্বাচনের ভোটের যুদ্ধের আন্দোলনের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু স্বাধীনতার যুদ্ধ ঘোষণার মাধ্যমে কিন্তু দেশ স্বাধীন হয়েছিল। অর্থাৎ প্রায় বিশ বছর লেগেছিল। আর আপনারা বাংলাদেশের মানুষকে এত বোকা বানিয়ে ফেলেছেন, আপনারা বলতে চান আপনারা পনেরো দিনে দেশ।